বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভাই বোন ও বন্ধু, দেশ এবং দেশের বাহিরে যে যে জায়গা থেকে এই ভিডিওটি দেখেন না কেন, সবাইকে জানাচ্ছি মা বাবার দোয়া অটো ওয়ার্কশপের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আপনারা দেখতে পারতেছেন আপনাদের দোয়া ও ভালোবাসায় আজকে আরও একটি গাড়ি বিক্রি করলাম। এই গাড়িটি চলে যাবে ভাটারা। ভাটারাতে এই গাড়িটি বিক্রি করলাম। কত টাকায় বিক্রি করলাম, কিভাবে বিক্রি করলাম বিস্তারিত জানবো ভিডিওর শেষে যে গাড়িটি কিনছেন তার কাছ থেকে। এই গাড়িটি বিক্রি করা হয়েছে, যে গাড়িটি কিনছে তার কাছ থেকে বিস্তারিত আমরা শুনবো কিভাবে কিনলেন। ভাই চাবি কই? চাবি বসেন আপনি, একটু ইয়ার উপরে বসেন, গাড়ির উপরে বসেন। জি একটু গাড়ির উপরে বসেন আপনি।
হ্যাঁ বললাম
আচ্ছা চাবিটা দেন, একটু কথা বলি আপনার সাথে।
হ্যাঁ বলেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
গাড়ি আপনার নাম কি?
আমিনুর ইসলাম, বাড়ির চৌকা, ভাটারা চৌকা।
আমিনুল ইসলাম। বাড়ি ভাটারা, ভাটারা চৌখা। এই গাড়িটি কত টাকা দিয়ে কিনলেন?
বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজার। কি দিয়ে ব্যাটারি? কি powder?
Battery powder, battery powder.
Powder battery সহ পাঁচটি পাউডার ব্যাটারি সহ কিনলেন বাহাত্তর হাজার টাকা।
হ্যাঁ, বাহাত্তর হাজার।
গাড়ি কিনে কি আপনি খুশি?
হ্যাঁ খুশি তো।
গাড়ি পছন্দ হয়েছে তো না?
গাড়ি পছন্দ নাইলে আমি কিনবো কে?
হ্যাঁ হ্যাঁ, তাই তো কথা, ঠিক আছে। গাড়ি পছন্দ না হলে কিনবো কে? আপনাকে এই জায়গায় আসলে কেউ কি ঠকবে এরকম কোনো কিছু?
না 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 না
অনেকে দূরে থেকে আসতে ভয় পায়, মনে করে টাকা রেখে দিব অমুক তমক, এরকম কিছু আছে এই জায়গায়?
না না না, নাই নাই নাই, না না না, আমি ইচ্ছা করে দেখেছিলাম।
আপনার টাকা পয়সা তো জোর করে রাখি নাই। আচ্ছা ঠিক আছে, ইচ্ছা করে দিয়ে গেছে উনি। আচ্ছা আপনারা শুনতে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা শুনতে পারলেন ভাইয়ের কথা, বাহাত্তর হাজার টাকা পাউডার ব্যাটারি সহ এই গাড়িটি বিক্রি করা হইলো। গাড়িটি উনি পরিষ্কার করতেছে, গাড়িটি এখন নিয়ে যাবেন ওনার বাড়ি ভাটারা। দেখতেই পারতেছেন একটু ক্লিয়ার ফুল গাড়ি, পিছনে ইন্ডিকেটার, বাম্পার সব কিছু মোটামুটি ভালো গাড়ি। যারা কম বাজেটের গাড়ি কিনবেন, তিরিশ হাজার টাকার মধ্যে যারা গাড়ি বডি খুঁজতেছেন, মাত্র তিরিশ হাজার টাকার ভিতরে গাড়ি কিনবেন, বডি কিনবেন ভাবতেছেন, এই বডিগুলো তিরিশ হাজার টাকা হলে দেওয়া যাবে। যদি কারো লাগে যোগাযোগ করতে পারেন। অনেকে কম বাজেটের গাড়ি খুঁজেন ভাই, তিরিশ পঁয়ত্রিশ এমন দাম করে বডি দিয়েন, তাই এই বডিগুলো আপনারা নিলে নিতে পারবেন, তিরিশ বত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনাদের যে কোনো জায়গা থেকে আসতে পারবেন। এই এখানে আছে একটা, এই জায়গায় আরেকটা, স্টক সীমিত, যখন তখন বিক্রি হয়ে যাবে। যদি এরকম কম বাজেটে গাড়ি নিতে চান দ্রুত যোগাযোগ করুন। মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি জামালপুর, সরিষাবাড়ি জামালপুর।
আছে আমাদের কাছে নতুন বউ গাড়ি মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, নিউ নতুন, সম্পূর্ণ নিউ নতুন আশি হাজার টাকা। একটা নাট পুরান থাকবে না, সব কিছু নতুন, আশি হাজার। আর যেরকম আছে এরকম পঁয়ষট্টি হাজার। আছে আমাদের কাছে এইচ পাওয়ার পঁচাত্তর হাজার টাকা বডি, নিউ নতুন ব্যাটারি সহ এক লক্ষ পঞ্চাশ হাজার। এই গাড়িটি বিক্রি করা হয়ে গেছে। এই গাড়িটি যাবে ঢাকা কাপাসিয়া এলাকায়, ঢাকা কাপাসিয়া, ঢাকা গাজীপুর কাপাসিয়াতে এই গাড়িটি বিক্রি হয়ে গেছে। অনলাইনের মাধ্যমে উনি আমাকে সম্পূর্ণ টাকা দিয়ে দিচ্ছেন। এখন ওনার এই গাড়িটি আমি আজকে হয়তো না দিতে পারলেও আগামীকাল গাড়িটি পাঠিয়ে দিব পিক আপের মাধ্যমে, উনি রিসিভ করবেন। উনি থাকে হলো বাহিরে, বিদেশ থাকেন, উনি কাতারে থাকেন। উনি আমাকে মোটামুটি সম্পূর্ণ টাকাই আমাকে পেমেন্ট করছেন ডাচ বাংলা ও বিকাশের মাধ্যমে। ওনার গাড়িটি হয়তো আগামীকাল আমি পৌঁছায় দেওয়ার চেষ্টা চিন্তা ভাবনা করতেছি, আজকে গাড়ি পাই নাই ওইভাবে। আছে আমাদের কাছে সেনা কল্যাণ, চায়না সেনা কল্যাণ বুরাক গাড়ি, চায়না সেনা কল্যাণ আছে। যদি কেউ চায়না সেনা কল্যাণ বুরাক নিতে চান নিতে পারবেন, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা, ব্যাটারি সহ পাঁচটি, একশো কিলো গ্যারান্টি। এখানে আছে আরেকটি লাল স্টার ডোয়েডো চায়না বুরাক, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ক্লিয়ার গাড়ি। আমাদের কাছে আরও আছে বউ গাড়ি, যারা নিতে চান নিতে পারবেন। হ্যাঁ, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিও এখানেই শেষ করব। যাদের গাড়ির প্রয়োজন আপনারা গাড়িগুলো নিতে পারেন। কেউ যদি কম বাজেটের ভিতরে, যাদের নিচের মাল খারাপ হয়ে গেছে, উপরের বডি ভালো আছে, উপরের বডি খারাপ হয়ে গেছে, নিচের মাল ভালো আছে, তারা এরকম যদি কেউ বডি নিতে চান আমাদের কাছ থেকে এরকম বডি নিতে পারবেন। দেখতে পারতেছেন মাত্র বডিটা আসলো আমাদের কারখানা থেকে, সম্পূর্ণ নিউ নতুন বডি, একদম নিউ নতুন বডি, মাত্র আটত্রিশ হাজার টাকায়। আপনারা বডি চাইলে বডি নিতে পারবেন, তিন তিন অ্যাঙ্গেল ডাবল চেসিসের মাল। তাই ভিডিও আর দীর্ঘায়িত করব না, ভিডিও এখানেই শেষ করব। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, এই প্রত্যাশায় ভিডিও এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ। বউ গাড়ি।